Hello everyone, myself Dietitian Padma from Rupanjana Health Care and Preventive Clinic. আজকের টপিকটা খুবই কন্ট্রোভার্সিয়াল, সেটা হচ্ছে Veg vs Non Veg. এবং সবাই অ্যাজ এ ডায়েটিশিয়ান আমার কাছ থেকে এটাই এক্সপেক্ট করবে যে আমি পুষ্টিগত দিকটা আগে তুলে ধরবো। ডেফিনেটলি তুলে ধরবো। পুষ্টিগত দিক বলতে গেলে আগে আপনারা যেটুকু জানেন সেটুকু বলি। সেটা হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন প্রচুর আমাদের মাসেল বিল্ড করে, আমাদের জন্য হাই প্রোটিন খুব দরকার বেঁচে থাকার জন্য, এটা আমরা মানে অনেকে জানেন, ভুল বলছি না। তার কারণ হচ্ছে অ্যানিম্যাল প্রোটিনে সবথেকে বেশি এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকে, তার বিভি বায়োলজিক্যাল ভ্যালু সবথেকে বেশি। এবার একটা প্রসঙ্গ আনি, সেটা হচ্ছে ডিজিজ। বর্তমানে যে পরিমাণে রোগ বাড়ছে, আমি তো চেম্বারে প্রচুর পেশেন্ট পাই যাদের লিভারের সমস্যা, এসজিপিটি এসজিওটি হাই, ঠিক আছে, হেপাটোমেগালি, লিভার বেড়ে বসে আছে, এদিকে ফ্যাটি লিভার তো কমন হয়ে গেছে। তো fatty liver, hepatomegaly, S G P T, S G O T, এই যে বেড়ে যাওয়া, এই যে সমস্যাগুলো, এগুলো এখন অনেকের আছে, কেউ রিপোর্ট করায় কেউ করায় না, করালেই জানতে পারবে। ওবেসিটি নিয়ে তো আর বলছি না, ওবেসিটি নিয়ে আমি আর বলছি না, এখন এত বেড়ে গেছে। কর্টিজল সব হাই, মানে স্ট্রেস হরমোন, হ্যাঁ, এবং পিসিওডি তো এখন কমন মেয়েদের ক্ষেত্রে। তো যখন <clears throat> প্রচুর পরিমাণে আমরা এই অ্যানিম্যাল প্রোটিনগুলো খাবো, কারো ক্ষেত্রেই ভালো নয়, এই ক্ষেত্রে কারোর ক্ষেত্রে ভালো নয়। প্রত্যেকের আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট রিজনস রয়েছে, রিজনসগুলো আলাদা আলাদা, কিন্তু ডিজিজের জন্য কখনোই অ্যানিম্যাল প্রোটিনটা ভালো নয়। প্রোটিন আমাদের ভীষণ দরকারি, তার জন্য আমরা খাবো, অনেক প্রোটিন আছে তো, সয়াবিন রয়েছে, আমাদের <clears throat> ডাল রয়েছে, রাজমা রয়েছে, এমনকি বিনস পিসেও আমরা প্রোটিন পাই। তো আমাদের প্রোটিন প্রচুর সোর্সেস রয়েছে। তো যারা ল্যাক্টো ভেজিটেরিয়ান তারা দুধ খায়, দুধের মধ্যে আমরা ফ্যাটটাকে আলাদা করে দিতে পারি, ডবল টোন দুধ খেতে পারি, সেক্ষেত্রেও ভালো, খারাপ কিছু নয়। দই খেতে পারি, যারা পিওর ভেজিটেরিয়ান আছে তারা টোফু খায়, কোনো অসুবিধা নেই। প্রোটিন কিন্তু আপনার রিকোয়ারমেন্ট, চাহিদা আপনার পূরণ হয়ে যাবে বডিতে। কিন্তু মনে রাখবেন, এই সয়াবিন কিন্তু আপনার বডিতে কোলেস্ট্রল বাড়াবে না, উল্টে মানে ব্যাড কোলেস্ট্রল বাড়াবে না, উল্টে কমাবে, শরীরটাকে আপনার বেটার করতে সাহায্য করবে। ডালে কিন্তু হাই ফাইবার রয়েছে। এবার আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে এগুলো তো কিছু কিছু রোগের ক্ষেত্রে খাওয়া যায় না, কারো ক্ষেত্রে থাইরয়েডের সমস্যার জন্য সয়াবিন বারণ করা হয়, কারো ক্ষেত্রে ডালের জন্য, ডাল ইউরিক অ্যাসিডের জন্য বারণ করা হয়। আমি একটা কথা বলি, অ্যানিম্যাল প্রোটিনটা বন্ধ করবেন, আপনার বডির যে চেঞ্জেস এক সপ্তাহের মধ্যে আপনি অনেকটা বুঝতে পারবেন, এক মাসে বুঝতে পারবেন, তিন মাস হয়ে গেলে এত ভালো বুঝতে পারবেন, এত টক্সিন আপনার বডিতে বডি থেকে বেরিয়ে যাবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। যেখানে যেখানে গেছেন কখনো যেখানে এই মুরগিগুলোকে রাখা হয়? কোনোদিন গেছেন? গিয়ে একবার খোঁজ নেবেন এবং ফিরে এসে যদি আপনি খেতে পারেন খাবেন, আমার মনে হয় পারবেন না। যেভাবে রাখা হয়, কি পরিমাণে যা ইউজ হচ্ছে, তাতে কিন্তু মানুষের শরীরের জন্য বিষক্রিয়া ক্রিয়েট হয়ে যাচ্ছে। মাছ বলুন, মাংস বলুন, ডিম বলুন, প্রচণ্ড ক্ষতিকর হয়ে যাচ্ছে। শুধুমাত্র এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড বিভি নিয়ে চলা যায় না। আপনাকে হেলদি হতে গেলে, হেলথকে ঠিক রাখতে গেলে আপনাকে প্রপার টক্সিন ফ্রি করতে হবে, বডিকে ডিটক্স করতে হবে, বডি থেকে সমস্ত ফ্রি র্যাডিক্যালস বের করতে হবে, যেটা এরা বের করতে পারবে না, উল্টে সমস্যা বাড়ছে। আগে এত রোগ ছিল বলুন তো? হ্যাঁ, আগে এত রোগ ছিল? আপনাদের দাদু ঠাকুমাদের, দাদু ঠাকুমা দিদা সবাইকে প্রশ্ন করে দেখবেন তো, এত রোগ ছিল? আগেকার দিনের মানুষকে একটু যদি জিজ্ঞাসা করে দেন, তারা কিন্তু এত বেশি এগুলো খেত না। আর এখন তো যত দিন যাচ্ছে বাড়ছে। আমি নিজে নন ভেজিটেরিয়ান ছিলাম, বর্তমানে আমি ভেজিটেরিয়ান। আমি বুঝতে পেরেছি পার্থক্যটা অ্যাজ এ ডায়েটিশিয়ান। আমিও প্রথম দিকে ঠিক বুঝতে পারতাম না যে কি কোনটা ঠিক, আমার মধ্যেও ভীষণ কনফিউশন তৈরি হতো। যখন আমি নিজে এক্সপিরিয়েন্স করলাম বিষয়টা, তারপর আমি আপনাদের জন্য ভিডিও করছি। আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুকে অনেক জায়গায় অনেক ননভেজ নিয়ে ভিডিও আছে, কারণ আমি আগে নন ভেজিটেরিয়ান ছিলাম। যখন জিনিসটা বুঝতে পারলাম, আমার মনে হলো শেয়ার করা উচিত। কারো কারো ক্ষেত্রে বিরক্ত লাগবে, কেউ এখন শুনে এটা ভালো লাগবে না, সানডে বানাচ্ছি তো ভালো লাগবে না অনেকেরই, কিন্তু বিশ্বাস করুন ডিজিজ প্রিভেন্ট হয়ে যাচ্ছে, অনেক বড় বড় রোগ ভালো হয়ে যাচ্ছে। এখন এত পরিমাণে ক্যান্সার বেড়ে গেছে, এত রোগ বেড়ে গেছে, বুঝতে পারছেন না কেন বাড়ছে, কী থেকে বাড়ছে, কী টক্সিন আপনার বডিতে। রিসার্চগুলো পড়বেন আপনারা, আস্তে আস্তে সব বুঝতে পারবেন। আর যদি বলেন যে স্পিরিচুয়ালের দিক থেকে, স্পিরিচুয়ালিটির থেকেও আমি আগে বলবো হিউম্যানিটি। কাউকে ক্ষতি করে, কাউকে মেরে, কারোর কাউকে ক্ষতি করে নিজে ভালো থাকা যায় না, এটা আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে পসিবল নয় কোনো প্রাণীকে মেরে কখনো না। আপনি এটা একদমই ভাববেন না যে শুধুমাত্র প্রাণীকে মারার জন্যই আমার এই ভিডিওটা। আমি প্রচুর পেশেন্ট দেখছি এবং যারা এখন অনেক সুস্থ, নন ভেজিটেরিয়ান থেকে ভেজিটেরিয়ানে পুরোপুরি না হলেও কিছুটা অ্যাটলিস্ট কমিয়ে দিয়েও অনেকটা বেটার আছে। তাই বলছি ভেজ প্রচুর প্রোটিন সোর্সেস আছে, নাটসেও প্রচুর আমরা প্রোটিন পাই। রিসার্চ করবেন, পেয়ে যাবেন। প্রপার গাইডলাইনে থাকুন, সুস্থ থাকুন। এখন জেদ করে হয়তো আপনি মনে করবেন না আমি ছাড়বো না ননভেজ, ভবিষ্যতে আপনাকেই ভুগতে হবে। এটা as a well wisher, as a dietitian আমি বললাম, হয়তো আজ না বুঝতে পারলেও কোনো না কোনো দিন ভবিষ্যতে ডেফিনেটলি বুঝতে পারবেন। ভালো থাকবেন সকলে। Thank you so much.